ভালোবাসা যখন পরীক্ষার মুখে পড়ে, তখন সত্য আর মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে যায় মানুষের জীবন। নীলা, তুমি কি সত্যিই আমাকে ভুলে গেছো, নাকি সবটাই একটা বড় ভুল? আরিফ, আমার কথা একটু শুনবে? শোনার মতো আর কিছু বাকি আছে? তুমি তো সব আগেই শেষ করে দিয়েছ। আমি যা করেছি সব সত্যি ছিল না, আমাকে বাধ্য করা হয়েছিল। বাধ্য? তাহলে ওই দিন আমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা কার ছিল? না, আর দেরি করা যাবে না, আজই সত্যটা বের হবে। তুমি যদি সব বলে দাও, তাহলে জল উঠে যাবে এই পরিবারে। জ্বর হলেও সত্য লুকিয়ে রাখা পাপ। আরিফকে ছেড়ে দাও, নইলে তোমার পরিবারের ক্ষতি হবে। আমি তোমাকে হারাতে চাইনি আরিফ, আমি শুধু সবাইকে বাঁচাতে চেয়েছিলাম। যদি আজ তুমি সত্য বলো, তাহলে হয়তো সব বদলাতে পারি। ঠিক তখনই দরজা খুলে প্রবেশ করে রাহাত। আরিফ, আর লুকানোর কিছু নেই। নীলার দোষ ছিল না। সত্য কি শেষ পর্যন্ত জয়ী হবে, নাকি আরও বড় ঝড় অপেক্ষা করছে? পরবর্তী পর্ব দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন।